হয়েছে যে কিছু পতিতাদেরকে ওরা গরু দিচ্ছে। কওমের আলেমরা বলে এই গরু যারা নেবে তারাও কাফের, আমরা একটা কাফের আছি। এখন ডিসি সাহেব আমাকে ডাকলো, হুজুর আপনি তো বড় মসজিদের বড় খতিব, মুফতি সাহেব মানুষ, আপনার ফতোয়া কি? আমি বললাম কাফের মুসলমান বড় কথা নয়, একটা গরু দেওয়ার পর এখন পতিতা যদি তার ওই বেশ্যাবৃত্তি থেকে বাদ দেয় সে প্রকৃত মুসলিম, আর এই কারণে আপনার জান্নাত যাবেন, দেন গরু দেন। এই সকল হুজুর আমার বিরুদ্ধে ফতোয়া দিল যে আমিও কাফের হয়ে গেছি, আমি কোনো সমস্যা নাই। হ্যাঁ, নাটোরের কথা বলছি আমি,
কোথায় এটা?
কয় বছর আগের কথা ভাই এটা?
দুই হাজার সাত সালের কথা।
আচ্ছা।
আমি যে মানে আমি কিন্তু কওমি মাদ্রাসার ছাত্র, চট্টগ্রাম হাটহাজারীতে পড়ছি, দেওবন্দে পড়ছি।
হুম।
দেওবন্দ থেকে যে বছর আমি পাগড়ি নিয়ে আসি, আমাদের দেওবন্দের নিয়ম হলো যে বছর বিদায় দেয় পাগড়ি একটা মাথায় দেয়, বারো হাত, একটা লাঠি দেয়, আর একখান বেহেশতি দিয়েও প্যাকেট করে দেয়, বেহেশতি
বেহেশতি
বেহেশতি জিও আশরাফ আলী থানভীর লেখা একটা বই।
দিয়েও। হ্যাঁ, তা আমি ওস্তাদকে জিজ্ঞাসা করলাম, বেহেশতি দিয়ে ওস্তাদ এই কাকারে না, এটা কি করবো আমি? পড়লাম আমি দাওরায়ে হাদিস পড়লাম, ইফতাহ হইলাম মুফতি, এখন কোরআন হাদিস থেকে কথা বলবো।
কোরআন
বলছে না, বলা যাবে না, শুধু বেহেশতি জেওর থেকে ফতোয়া দেবেন, কোনো বিপদে পড়বেন না। আসলাম বাংলাদেশে, চাকরি নিলাম নোয়াখালীতে, মাঝদি এক মাস সাইকুল হাদিস, মাঝদি জামিয়া ইমদাদিয়া, হ্যাঁ সাইকুল হাদিস, তরুণ সাইকুল হাদিস, ওখানে সে পড়াই, মানুষ শোনে, ছাত্ররা শোনে, বাইরে থেকে লোক আসে বলে যে ওই কলা হাদিস হুমায়ুন কি হবে কলা আকবারা, এবার পড়াইতে মানুষ শুনতো, মনে করতো আমি মনে হয় মহা মুহাদ্দিস হয়ে গেছি।
কোন মাদ্রাসায়? ওই যে বড় মসজিদের পাশেটা?
পরে এক বছর দেখা পাইলাম, আমার ওস্তাদ ঝিনাইদহ বাড়ি, উনিও মুফতি, উনি উনিশটা মাদ্রাসা করছেন। উনি আমাকে দেখতে গেলেন, তরুণ মুহাদ্দিস, আমি তার ছাত্র। বললো বাবা এইসব হাদিস পড়ে কাজ হবে না, হাদিস আল্লাহর বাণী নয়, কোরআন নিয়ে কাজ করতে হবে। আমি বললাম, বলেন কি আপনি, আপনি কেন হয়ে গেছেন? বলছে না, তুমি যাই বলো, তুমি যেটাই বলো আমাকে বাবা, আমি তোমার শিক্ষক, কোরআন নিয়ে কাজ করতে হবে। চলেন কোরআন নিয়ে তাবলীগ করি।
কবেকার কথা এটা? সরি, আগ্রহ হচ্ছে।
হ্যাঁ, দুই হাজার দুইয়ের কথা, তখন তরুণ মুহাদ্দিস আমি।
আচ্ছা,
হ্যাঁ, ওনার সঙ্গে আসলাম যে কিভাবে কোরআন নিয়ে কাজ করবে, কোরআন তো অপূর্ণাঙ্গ একটা গ্রন্থ, আমি জানতাম কোরআন তো কিছুই না, হাদিস কুতুবে সিত্তা আছে, ফিকাহ ইজমা কিয়াস আছে, এইসব নিয়ে তো চলা, মানুষের তো তাই শিখছি আমরা। বলছে না, তোমাকে কোরআন নিয়ে কাজ করতে হবে। এরপর ওনার সঙ্গে পথ চলতে চলতে আল্লাহর এক বান্দা, সহজ সরল মানুষ, একজন গার্মেন্টসের উনি মালিক, ওনার কাছে এসে এই কোরআন শিখতে থাকলাম। শুরু হলো জাহাঙ্গীর ভাই আমাদের সহযোগিতা, এই যে ফকির জাহাঙ্গীর, ফকির জাহাঙ্গীর তো মাসে বছর বছর নাম চেঞ্জ করে,
এখন হয়
হ্যাঁ, কখন যে নাম চেঞ্জ করে, কখন আমার প্রতি ইলহাম হয়, ওহী হয়, উনি ভালো জানেন, আমার আল্লাহ ভালো জানেন।
এখন হাওয়ারি।
ফকির জাহাঙ্গীর ভাই, ভাইয়ের সঙ্গে দেখা হলো দুই হাজার ছয় সালের শেষ দিকে, আপনার ওই যে শাহ আলী মাজার পাশে তহাবির হাবিবের রুমে, ওনার কাছে গেলাম কোরআন শিখতে। উনি বললো সন্ধ্যার পর কোরআন শেখা শেষ, চলে যাও এখন, সন্ধ্যার পর আর চলবে না কেন, সকালে আসতে হবে।
সকালে আসতে হবে।
আমি বললাম ঠিক আছে। এরপরে গেলাম হিজবুত তৌহিদের বাইজিদ খান পন্ডির কাছে। উনি বললো যে কোরআন এইভাবে শিখতে হবে, এইভাবে না। এই শিখতে শিখতে এসে আমি সেই সিদ্ধান্ত নিলাম, না, আমি নিজের একটা সংগঠন দাঁড় করাবো। আমি সংগঠন দাঁড় করেছি আল কোরআন প্রচার সংস্থা এক বাংলাদেশ। এদের যে পয়েন্টগুলো আছে, আমি পতিতদের নিয়ে কাজ করি, আমি প্রতিবন্ধী নিয়ে কাজ করি, অসহায় দরিদ্র মিসকিন এতিমদের নিয়ে কাজ করি। আমি মনে করি একটা মসজিদে যাওয়া হচ্ছে একজন পতিতকে ভালো করে ফিরাই নিয়ে আসা উত্তম কাজ। আমার হাতে হিজড়া যারা আছে, বিয়াল্লিশ জন হিজড়া আছে, এই হিজড়াদের প্রশিক্ষণ দিয়েছি, এদের কেসি দিয়েছি। এরা এখন কেউ চুল কাটে, কেউ বিউটিশিয়ান, এরা কাজ করে খায়, হাত তালি দিয়ে চাঁদাবাজি করে না।
হুম, মাশাআল্লাহ।
এই কাজটা আমি করেছি। এই হলো আমার কাজ। তো কোরআন থেকে এই শিক্ষাটা আমি পেয়েছি, এটা হলো আমিলুস সলিহাত, এটাই সৎ কাজ। আর এই সৎ কাজের জন্য আপনাকে আহামরি দেখাইতে হবে আমি ইমানদার, আমি এই হলাম সেই হলাম, ভাই এটা আমি বিশ্বাস করি না। আপনার কথা একটা আমি রেফারেন্স দেই। যখন আমি নতুন কোরআনে আসলাম, মৌলবীগিরি থেকে আস্তে আস্তে আমি দূরে চলে যাচ্ছি, পাগড়ি নামাইলাম, টুপি নামাইলাম, দাড়ি ছোট করলাম, আস্তে আস্তে আমি মানে ভালো হচ্ছে আর কি, ভালো হচ্ছে। আগে তো লেভেল ছিল, ভালো হচ্ছি। আল্লাহ দুই বান্দার পাল্লায় পড়লাম। হাসনাবাদ নামে একটা জায়গা আছে, এক চাউল ব্যবসায়ী আব্দুল সালাম, ওনার বাসায় বসলাম রাত দশটায়। দুই পক্ষ বাহাস হবে, এক পক্ষ হলো আমির মাস্টার, সালাতের উপস্থিততা নাই, আর এক পক্ষ হলো কারামত ফরাজি, এক রকম একসাথে আছে, মাঝখানে কিন্তু আমি বিচারকের কায়দায় আছি। ওনার বাসায় বসে রাত দশটায় শুরু হলো।
কারামত ফরাজের বিপরীত আরেকজন কে?
আমিরুল মাস্টার হয়েছে কুষ্টিয়া,
ও
কুষ্টিয়া।
হ্যাঁ, মাঝখানে আমি, যেহেতু আমি মোল্লা মানুষ, এই দুজনে বাহাস করতে থাকলো, প্রায় এরকম পঞ্চাশ ষাট জন লোক হবে।
কালাম ভাই, এই কালাম ভাই।
সারা রাত গিয়ে শূন্য কটায় হলো এই যে আমিরুল মাস্টার তার সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করলো, আর কারামত ফরাজি আমির মাস্টারের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করলো।
মেনে নেন। ও প্রত্যাখ্যান করলো, দুইটাই প্রত্যাখ্যান।
দুইটা প্রত্যাখ্যান, দুইজনে কোরআনিক, উনি শতভাগ কোরআনিক, ইনি শতভাগ কোরআনিক, প্রত্যাখ্যান করলো।
মুক্তি করে
এখান থেকে আমি কোরআন ধারণ করে গেলাম যে এই কোরআন যে এই যে শাব্দিক যে কোরআনটা পড়ে, এর মধ্যে আধ্যাত্মিক কোনো শিক্ষা নেই। কোরআন পড়ে যে আমার আধ্যাত্মিক কোনো উন্নতি না হয়, আমি যদি সমাজসেবার কাজে নিজেকে নিয়োজিত করতে না পারি, তাহলে আমার এই কোরআন আমাকে টাচ করে নাই, কোরআন দ্বারা আমার আমি প্রভাবিত হইনি। আপনি যত সুন্দর ভাষা লেকচার দেন না কেন, যদি মাঠে কাজ না থাকে, এই লেকচার জিরো জিরো জিরো। এই হলো কথা। তো আপনারা কাজ করতে থাকেন। আমার নাম মুফতি আল্লামা খলিলুর রহমান জিহাদি। আমি কিন্তু এখনো লেখি। আপনার বলবেন যে এটা বেদাত ছেড়ে, এটা বলবেন আমি জানি, এটা ফতোয়া আপনারা দিবেন কোরআনিক। আমি এতদিন জানতাম যে হুজুরাই ফতোয়া দেয়, এখন দেখি যারা কোরআন একটু দুই একটা আয়াত পড়ে এরাও ফতোয়া বলে শুরু করছে।
কি লেখেন?
আমি সাইনবোর্ডে তাই লিখি, এটা না লেখলে হুজুরদের আমি ঠেকাইতে পারবো না, ঠিক আছে?
হুম হুম হুম, না ঠিক আছে।
কিন্তু কাজ করে প্রতিদিন নিয়ে হিজড়া, বাসফোর, হরিজন, ওই পঞ্চগাছ চলে গেছি। গিয়ে দেখি যে ওই নারিকেলের খাওয়ার পর যে বাটিটা থাকে, এটা কি বলে আপনারা? শক্ত, হ্যাঁ, মালাই।
মালাই মালাই।
এই মালাইতে প্রসাব করে সকালবেলায় নাপতাম কীর্তন সর্বনাম শুদ্ধনাম গোস্বামী বলে নিজের প্রসাব নিজে খায়, স্বর্গে যাওয়ার আশায়। তাদের সঙ্গে এক রাত কাটাইছি আমি। আমি বললাম যে এটা প্রসাব খাওয়া যাবে না ভাই, ওদের সঙ্গে কাজ করছি আমি, এদের কিনে এখনো কাজ করি। মাঠে আসেন, কাজ করেন, মজা পাবেন, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হবে। মানুষ দেখার কোনো ইবাদতে বিশ্বাস করবেন না, কোরআন সেই শিক্ষা দেয়নি আমাকে। তো আমি আপনাদের সাথে আছি, সাইকেলকে ভালোবাসি। আজকে এসে আরো ভালো লাগলো। আমি এখানে আসা আজকে দুই দিন হলো, আমি সাথে আছি। আমার সংগঠন রেজিস্ট্রেশন করা আছে, এবার নির্বাচন পর্যবেক্ষণ করছি, বৈধ অবৈধ পরে আমি সেন্টারে সেন্টারে গেছি। আমার লোকজন কক্সবাজার পর্যবেক্ষণ করছে, সিলেটে পর্যবেক্ষণ করছে, রংপুরে করছে। আমি ঢাকায় আঠাশটা কেন্দ্র গেছি, কয়জন ভোটার কয়জন লাইনে দাঁড়িয়েছে, পর্যবেক্ষণ সংস্থা নিবন্ধন করেছে। অনেকে বলছে এরাও বেদা, কোনো সমস্যা নেই। আমি মাঠে কাজ করে দেখতে চাই, শিখতে চাই, বুঝতে চাই, কে কত ফতোয়া দেন কোনো আপত্তি নেই। এই যে শবে বরাতের যে নাটক চলছে, শবে বরাতের একজন বলছে বেশ সেখানে যাওয়া ভালো, আরেকজন বলছে ভাই এটা তো পুরা নাস্তিক হয়ে গেছে। সকালে একটা প্রেস কনফারেন্স করলাম ওদেরকে নিয়ে। তা ভাই আসেন, সবাই সম্মিলিতভাবে কাজ করি। কাজ কাজের মাধ্যমে প্রমাণ হবে যে আপনি কতটুকু খাঁটি আর কতটুকু ভেজাল আছে। আমি একটু বিশ্বাস করি এবং এটা কোরআন থেকে শিখেছি, কারণ আমি এখনো শিখতেছি, জানতেছি। মাঠে কাজ করতে গিয়ে অনেক হোঁচট খাচ্ছি, অনেক ধাক্কা খাচ্ছি, অনেক শিক্ষা নিয়ে কাজ করতেছি। এই যে আমার যখন প্রতিবন্ধী ছেলেরা খায় এক মুঠো, আমি রমজানের প্রায় বিশ দিন আগে আটশো পঞ্চাশ জন প্রতিবন্ধী, প্রতিবন্ধী কিন্তু যারা বুদ্ধিবন্ধী আমরা খুব খাই কিন্তু ওদের জন্য একটা গরু জবাই আমার সেনাপ্রধান একটা গরু দিয়েছে, বর্তমান সেনাপ্রধান শফিউদ্দিন সাহেব কিছু চাল দিয়েছে। আমি আমার নিজের পকেটে আট হাজার টাকা দিয়েছি। এরা গরু জবাই করে দিয়ে ভাত গোস্ত আর ডাল দিয়েছি, এরা পেট ভরে খেয়ে যে শান্তি পাইছে তার বেশি আমি পেয়েছি। এটা স্বভাব না কোনো সেটা বড় কথা নয়। আমি আটশো প্রতিবন্ধীকে এক মুষ্টি ভাত খাইতে বললাম পেট ভরে। আজকে তিস্তা স্তরে এক মুষ্টি ভাত খাচ্ছে, আমার ভিডিওতে আমি এখন দেখলাম লাইভ চলছে আর কি, হ্যাঁ আমি খুব শান্তি আলহামদুলিল্লাহ। যে এটাই আমার কোরআনের কাজ আমি মনে করি, আমল করে বাকি আল্লাহ ভরসা। আসেন সকলে ফতোয়াবাজি বাদ দিয়া সম্মিলিতভাবে কাজ করি, মাঠে কাজ করি। আমার সংখ্যায় স্বল্প হলেও আমার কিন্তু রেসালত প্রাপ্ত, কাজ আমাদের দ্বারা হবে। ওই যে ওখানে দাঁড়াবার দাঁড়িয়ে তাসবিহ করতেছে, আল্লাহ ওদেরকে ক্ষমা করতে হবে, কোনো সমস্যা নাই। আমি ওদেরকে নাজায়েজ বলবো না। আমি একজন ইহুদি খ্রিস্টানকে তার কাজের ভালো কাজের আমি প্রশংসা করবো এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করবো যে আল্লাহ ওইরকম শিক্ষা আমাকে তুমি দাও। ইহুদি খ্রিস্টান ধরেছে তাদের কোনো সমস্যা নাই, সেখানে আমার শিক্ষা নিতে হবে।
আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজে সহযোগিতা করার তৌফিক দান করুন। এই যে একটা আয়াত আছে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মাইদার সমাপ্ত দুই নম্বর আয়াতের শেষ অংশ এটা আর কি। এই আয়াতটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে যে পরস্পর পরস্পরকে ভালো কাজে সহযোগিতা করো এবং মন্দ কাজে সহযোগিতা করিও না, পরামর্শ দিও না। আমার পূর্বপুরুষ আপনারা জানেন যে সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম অস্ত্র দিয়ে সশস্ত্র সংগ্রাম করেছিল ফকির মজনু শাহ। নাম শুনছেন?
জি।
ফকির মজনু শাহ, ওরা সাত ভাই ছিল, মজনু শাহ, মুসা শাহ, নাসির শাহ, বসর শাহ, কসর শাহ, সাত ভাই ছিল। এরা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল এবং প্রায় সাড়ে তিন বছর ক্ষমতায় ছিল। এই বাংলাদেশ চালিয়েছে তারা, আহ ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয় কিছুদিন শাসন করছে। তার আমি নবম পুরুষ। আমার গ্রামের নাম হলো মুসা গ্রাম, মানে ফকির মজনু শাহ দ্বিতীয় ভাই মুসা শাহ, তার গ্রামের নামে হলো মুসা শাহ গ্রাম। তার আমি নবম পুরুষ, নবম বংশ। আমার মধ্যে কোনো অহংকার নাই, আমার মধ্যে কোনো হিংসা নাই, কোনো কিছুই নাই। এটা বোধ করি না আমি। আমি যখন প্রতিদিন নিয়ে কাজ করি এত ভালো লাগে যে আল্লাহ, আল্লাহ তুমি খুব সুন্দর এই মেয়েদের সৃষ্টি করছো, এরা দেহ ব্যবসা করে। কারণ কি, এদের পেটে ক্ষুধার কারণে কাজ করে। আমি আমার সেই ওস্তাদকে নিয়ে রাজবাড়ি সেই সেই বিষ্ণুপল্লীতে গেছি, গিয়ে দেখেছি তাদের কি অবস্থা। আপনারা কেউ গেছেন? গিয়ে দেখেন, শিক্ষা অর্জন করেন ভাই, কাজ করেন, মাঠে কাজ করেন। ভাইয়ের কথা অনুযায়ী আমি খুব উদ্বুদ্ধ হয়েছি, আমি খুবই উদ্বুদ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ। আমি আপনার সাথে কাজ করবো ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
আমরা বরং আপনার সাথে কাজ করতে হবে।
ইনশাআল্লাহ।
সবাই কাজ করবো।
আপনার ঢাকা শহরে ই কোথায়, সেন্টার কোথায়?
আমার মোহাম্মদপুর নুরজাহান রোডে একটা ছোট্ট অফিস আছে,
আচ্ছা, ওখানেই বসেন বেশিরভাগ সময়, আপনাকে পাওয়া যাবে?
ওখানে বসে।